আমার মা এখানে কেন পিঠা বানাচ্ছে? এই পিঠাটা কে খেলতে ভালোবাসো? আমি আর মা যাচ্ছি হলো আজকে পিসিদের ঘরে ইনভাইট আছে সেখানে। হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সো আমি আর মা যাচ্ছি পিসির বাড়িতে, কেননা আজকে পিসির বাড়িতে নিমন্ত্রণ আছে, তার জন্য মা আমাকে বলছে ঢেকে নে। সো যেয়ে দেখি সবাই রেডি করছে, এখানে চিকেন রেডি করছে আর মাছ ভেজে নিয়েছে, আর আমার বৌদিরা সব টুকটাক করছে, আর হলো মাছের জন্য সব রেডি করছে। আর হলো এখানে বানাচ্ছে হলো আমার বৌদি পাবদা মাছ। কে কে পাবদা মাছ খেতে খুব পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা তো আমাকে। আমি এখানে লেবু কেটে মরিচ দিয়ে আর হলো লবণ দিয়ে থালিটা রেডি করেছি। আমার মা এখানে হলো বেগুনটা কেটে সুন্দর করে ধুয়ে বেগুনটার জন্য বেসনের মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো মতন দিয়ে দিয়েছে বৌদিকে। আর বৌদি এখানে খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। বৌদি বলেছে, "তুই ভিডিও করছিস?" আমি বলছি, "হ্যাঁ, আমি ভিডিও করছি।" আমার বৌদি খুব ভালো, খুব। আমার বৌদির সাথে মিললে বলবে। আমার মা খুব সুন্দর করে এখানে পিঠা বানাচ্ছে। কে কে এই পিঠাটার নাম জানো আর কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তোমার সাথে আরও দারুণ দারুণ পিঠার রেসিপি শেয়ার করব। আমার মা খুব সুন্দর করে পিঠা বানাতে জানে, আজকে একটাই বানিয়েছে নিয়মে। সো এখানে আমার বৌদি হলো খুব সুন্দর করে তরকারি বেড়ে দিচ্ছে, কেননা প্রচুর লোক এসে পড়েছে। আর বৌদি বলেছে, "তুই এখানে দাঁড়ায় থাক, আমি নিয়ে যাচ্ছি।" তারপরে বৌদি আমাকে দিয়েছে, আমি নিয়ে গিয়েছি, কিন্তু ওই ভিডিওটা করতে পারিনি, কেন সবাই হলো মোবাইল ধরে দিচ্ছিল না আমাকে। আর কী কী আইটেম হয়েছে চলো শেয়ার করি। ফার্স্টে ছিল ডাল, তারপরে ছিল পাবদা মাছের ঝোল, তারপরে ছিল টমেটোর চাটনি, যেটা অবশ্যই সবাই ভালোবাসো। আর এখানে বড় মাছ ছিল, বড় মাছটা খুব সুন্দর লাগছে দেখতে, ধনিয়া পাতা দিয়ে বানানো হয়েছে। তারপরে এখানে সবাই লোক এসে পড়েছিল, তারপরে এখানে সবাইকে দিচ্ছে। ফার্স্টে ছিল মিষ্টি, মিষ্টিটা ছিল রসগোল্লা, তারপরে ছিল দই, তারপরে ছিল মাটন, তারপরে আরও বেগুন ভাজি, মাছের তরকারি, সব রেসিপি করা হয়েছে। আর খুব সুন্দর করে পাতা হয়েছে, সবাই বসবে। তারপর সবাই খাওয়ার পরে লাস্টে দিয়ে আমরা খেয়েছি। সবার ভিডিওটা আর করিনি, আমরা খেতে বসে সেটাই ভিডিওটা করেছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমার পিসি দিয়েছিল। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমাদের প্রচুর ঠান্ডা লেগেছে, কেননা পিসিদের এদিকে প্রচুর ঠান্ডা, তার জন্য জেঠুরা মিলে আগুন জ্বালিয়েছে, সেখানে বসে আছিলাম। আর খুব সুন্দর এনজয় হয়েছে। সবাই ফ্যামিলি মেম্বার ছিল আমাদের, আদার্স কোনো মানুষ ছিল, তারা খেয়ে দিয়ে চলে গিয়েছিল। আর এটা আমার বৌদি দেখতে পাচ্ছ, বড় বৌদি গান শুনছিল, হচ্ছে গানটা বাজিয়েছিল। খুব সুন্দর করে বসে আছি। আমার মা, জেঠিরা, পিসিরা সবাই মিলে একসাথে বসে এনজয় করতেছিলাম। সো তারপরে দেখতে পাচ্ছ এখানে আমিও বসে আছি। সো আজকের জন্য বাই। তোমাদের ভিডিওতে কোন পার্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই বছরটা তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। Happy New Year guys, tata.